তো এই সূরা শুরু হয়েছে বিচার দিবসের চিত্র নিয়ে, যখন আকাশ বিদীর্ণ হবে, যখন তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে এবং তাদের আলো হারিয়ে ফেলবে আর সেগুলো বিক্ষিপ্তভাবে পতিত হবে। উদাহরণস্বরূপ, কোনো চাদরের উপর যদি মুক্তদানা ছড়িয়ে থাকে আর কেউ চাদরটি ধরে ঝাড়া দেয়, তখন মুক্তগুলো যেমন চারদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ে সেরকম। কারণ যেসব মানুষ রাতের আকাশ দেখেন, আমরা এখন রাতের আকাশে খুব একটা তাকাই না, হয়তো দূষণের কারণে, এবং আমরা শহরে বাস করি, আমরা আগের দিনের মতো এখন আর তারা দেখে পথ ঠিক করি না। কিন্তু অতীতে যারা মরুভূমিতে পথ চলত তাদেরকে দিক নির্ণয় করতে হতো দিনের বেলা সূর্য দেখে অথবা রাতের বেলা তারা দেখে। যারা সমুদ্র অভিযানে বের হতো তাদেরকেও এভাবে দিক নির্ণয় করতে হতো। তারা আকাশে তারা দেখে পথের দিশা পেত। আল্লাহ কোরআনেও এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন যে তারকামণ্ডলী হলো মানুষের নেভিগেশন সিস্টেম। বর্তমানেও যদি পাইলটদের নেভিগেশন সিস্টেম নষ্ট হয়ে যায়, তাদেরকে এখনও তারকা দেখে পথ নির্ণয় করতে হয়। আপনি নেভিগেশনের জন্য তারকার উপর নির্ভর করতে পারেন, কারণ তারকাগুলো একটা নির্দিষ্ট জায়গায় থাকে। ঠিক যেমন সূর্যকেও আমরা একই দিকে উদিত হতে এবং একই দিকে অস্ত যেতে দেখি। পূর্ব দিক থেকে এর উদিত হওয়া স্থায়ী। সূর্যের উদিত হওয়ার দিকে তাকিয়ে আপনি কখনো বলবেন না এটা কি উত্তর দিক নাকি দক্ষিণ দিক, কারণ দিকগুলো স্থিরকৃত। তাহলে দিক নির্ণয়ের জ্ঞান আমরা মূলত আকাশ থেকে পাই। আর সেই দিন গোটা আকাশটাকে বিদীর্ণ করে দেয়া হবে। আর পৃথিবীর কথা কি বলবেন? তারকাগুলো যেগুলোকে নির্দিষ্ট জায়গায় দেখা যেত, সেদিন দেখা যাবে এগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়ছে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে। এরপর সেদিন সাগরসমূহ বিস্ফোরিত হবে। ফুজ্জিরাত, যখন মহাসাগরগুলোকে বিস্ফোরিত করা হবে। আমরা সুনামি বা এমন দুর্যোগের কথা জানি, কিন্তু এই বর্ণনাটা আসলে ফুটন্ত পানির বর্ণনার সাথে বেশি মানানসই, যেখানে তীব্র তাপে পানি ফুটছে আর পাতিল থেকে উপচে পড়ছে। ওয়া ইযাল কুবুরু বুআসিরাত। বাআসারা আসলে খুব ইন্টারেস্টিং একটা শব্দ। বাআসা এবং আসারা, এই শব্দ দুইটা মিলে এসেছে বাআসারা। আর যখন কবরগুলো উন্মোচিত হবে, যেমন একটা বড় ব্যাগ ভর্তি বাচ্চাদের খেলনার কথা ধরুন, অনেকগুলো লেগোর টুকরো ব্যাগের ভিতরে, ব্যাগের ভেতর হাত ঢুকিয়ে নির্দিষ্ট একটি লেগো খুঁজতে লাগলেন। খুঁজতে গিয়ে সবগুলো ওলট পালট করে ফেলেছেন। অনেক সময় মানুষের অগোছালো ব্যাগ থাকে বা অগোছালো পার্স থাকে। আমার ফোনটা আমি কোথায় রাখলাম, চাবি কোথায় রাখলাম, আর সে ব্যাগের ভিতরে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো। ভেতরটা দেখতে পাচ্ছে না, হাত ঢুকিয়ে সব ওলট পালট করে খুঁজতে লাগলো। এই কাজ করতে গিয়ে ব্যাগের ভিতরে সব কিছু সে ওলট পালট করে ফেললো। এর নাম মুবাআসার। সুতরাং যখন কবরগুলোতে এভাবে তন্ন তন্ন করে খোঁজা হবে, এর ভেতর থেকে মানুষগুলোকে টেনে হিঁচড়ে তুলে আনার জন্য। এটা হলো ওয়াইদাল কুবুরু বুসিরাত, যে বিশৃঙ্খল অবস্থা কবরে সংঘটিত হবে। সবচেয়ে শান্ত কোনো জায়গার কথা যদি চিন্তা করেন, যেখানে মানুষটিকে কোনো কিছু দ্বারা আর কোনোভাবেই ডিস্টার্ব করা হচ্ছে না, তা হলো মানুষের কবর। সেই জায়গাটা তো আর নড়াচড়া বা হাঙ্গামার জায়গা নয়, কিন্তু সেই দিন এই শান্ত জায়গাটাই চূড়ান্ত হাঙ্গামার জায়গায় পরিণত হবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত। এমন অবস্থা যখন চলতে থাকবে, কল্পনা করুন একজন মানুষকে মাত্র তার কবর থেকে টেনে হিঁচড়ে তোলা হলো। কেউ যদি আপনাকে হঠাৎ ঘুম থেকে জাগিয়ে তোলে, তাড়াহুড়া করে জাগিয়ে তোলে, সে মুহূর্তে আপনার মাথায় প্রথম যে চিন্তাটি আসে, কিছু ঘটেছে, কেন জাগালে, কেন জাগালে? বা আপনার মাথায় তখন কিছুই কাজ করে না, আপনি সম্পূর্ণ ভেবাচাকা খেয়ে আছেন। কিয়ামতের দিন জেগে ওঠার পর সবকিছুই দুঃস্বপ্ন মনে হবে। আকাশ বিদীর্ণ হয়ে আছে, সমুদ্র বিস্ফোরিত হচ্ছে, আপনি মাত্র জেগে উঠলেন আপনার কবর থেকে হাজার হাজার বছর ঘুমানোর পর। সে সময় আপনি কি চিন্তা করবেন? চারপাশের ঘটে যাওয়া সবকিছু বুঝতে গিয়ে চিন্তার গতি স্তব্ধ হয়ে যাবে। আল্লাহ সেই মুহূর্তের একটি চিন্তার কথা উল্লেখ করেছেন আপনার আমার জন্য, যে চিন্তা আমাদের সম্পূর্ণ অভিভূত করে ফেলবে। আর সেই চিন্তাটি হলো আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। তখন প্রত্যেকে জেনে নিবে সে কি আগে পাঠিয়েছিল আর কি পেছনে ছেড়ে এসেছিল। আরবি ভাষার ছাত্রছাত্রীরা জানেন তাকদিম এবং তাখির, মুকাদ্দাম এবং মুআখার। তাদের জীবনে তারা কোন বিষয়টাকে মুকাদ্দাম বানিয়েছিল এবং কোন বিষয়টাকে মুআখার বানিয়েছিল, কোন ব্যাপারটাকে তারা সামনে রেখেছিল এবং কোন ব্যাপারটাকে তারা পেছনে রেখেছিল। সাধারণ ইংরেজিতে বললে কোন ব্যাপারটাকে তারা প্রায়োরিটি দিয়েছিল এবং কোন ব্যাপারটাকে তারা পিছনে ফেলে রেখেছিল। আমাদের সমগ্র জীবন আসলে এটাই, আমার এবং আপনার জীবনের প্রতিটি দিন কিছু জিনিস প্রায়োরিটি পায় আর কিছু জিনিস পরে করার জন্য ফেলে রাখা হয়। আমি ভাবি আমার হাতে অনেক সময় আছে, একটু বিশ্রাম নেই। আমার বিশ্রাম তখন প্রায়োরিটি পায়। যে কাজ বাকি আছে তা পরে করা যাবে। যদি বলি আগে কাজ শেষ করি, খাওয়া দাওয়া পরে করা যাবে, তখন আমার কাজ প্রায়োরিটি পায় আর খাওয়ার কাজটা অপেক্ষমান থাকে। সারাক্ষণ আমি কিছু বিষয় মুকাদ্দম বানাচ্ছি আর কিছু বিষয় মুআখার বানাচ্ছি, রাইট? এটা হলো সময়ের বিবেচনা। সময়ের বিবেচনায় বলি, আচ্ছা সাপ্তাহিক ছুটিতে এটা করব, সপ্তাহের অন্য দিনগুলোতে ব্যস্ত থাকি, ছুটির দিনে এটা করব। তাহলে আপনার চাকরি হয়ে গেল মুকাদ্দাম, আর অন্য যে কাজ পরে করবেন সেটা হয়ে গেল মুআখার। সেই দিন চারপাশের ভয়ঙ্কর সব ব্যাপারের মাঝে আপনি শুধু একটি ব্যাপার নিয়ে চিন্তায় থাকবেন, কোন জিনিসটাকে সামনে রেখেছিলেন আর কোন জিনিসটাকে পেছনে রেখেছিলেন। কিন্তু এর দ্বারা অন্য কিছু বোঝায়। সেই দিন আমি আপনি উপলব্ধি করব কোন কাজটা আসলেই বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোন কাজটা ছিল কম গুরুত্বপূর্ণ। স্পষ্টতই যেটা সামনে রাখেন সেটা আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ।
আমাকে অমুক কাজটি আগে করতে হবে, কারণ এটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে এই কাজটা আমাকে করতেই হবে। সুতরাং আয়াতের উক্ত কথাটি এ সম্পর্কেও যে লোকটি সেই দিন উপলব্ধি করবে তার সমগ্র জীবন কোন কাজগুলোকে তার নিকট বেশি গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেছে এবং তার সমগ্র জীবন কোন কাজগুলোকে তার নিকট কম গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেছে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোনটা কম গুরুত্বপূর্ণ ছিল, কোনটা নিয়ে তার চিন্তা করা উচিত ছিল আর কোনটা নিয়ে তার চিন্তা করার দরকার ছিল না। যে কোনো সিদ্ধান্ত নেয়ার পূর্বে কিছু কিছু ব্যাপার নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হয়। আর সহজ একটা উদাহরণ নিন, যেমন আহার করা। একজন মুসলিমের জন্য প্রথম চিন্তা হলো খাবারটা কি হালাল। আপনি হয়তো আরও কিছু ব্যাপার নিয়েও ভাবতে পারেন, আমার খাদ্যাভ্যাসের সাথে এটা যায় তো, আহার করার এটা ভালো সময় তো, এটা কি বেশি দামি, যাই হোক। কিন্তু আমার আপনার জন্য সবচেয়ে বড় ব্যাপার হলো এই খাদ্য আহার করার অনুমতি আছে কি নেই, হালাল নাকি হারাম, এটা এক নম্বর। কেউ একজন বলতে পারে কিন্তু খাবারটা আসলে দারুণ সুস্বাদু, তো তার কাছে হালাল হারাম মুখ্য বিষয় নয়, তার নিকট এটা মুআখার, আর স্বাদ হয়ে গেল মুকদ্দাম, স্বাদ হয়ে গেল মুকদ্দাম। হতে পারে এই খাদ্যে স্বাস্থ্যগত ভালো কোনো উপকার নেই, কিন্তু স্বাদ অসাধারণ। তো স্বাদ হয়ে গেল মুকদ্দাম, আর স্বাস্থ্যগত উপকার বা ক্ষতি হয়ে গেল মুআখার। এটা তাকদিম এবং তাখির, এটা নিয়েই আমি এখানে কথা বলছি, কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোনটা কম গুরুত্বপূর্ণ ছিল। এখন প্রশ্ন হলো, বিচার দিবসে একজন লোক কবর থেকে বের হওয়ার সাথে সাথে কেন এ প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিবে? তাকে মাত্র কবর থেকে তোলা হলো, সেই মুহূর্তে সে যে উপলব্ধি করবে কোন কাজটাকে আমি গুরুত্ব দিয়েছি আর কোন কাজটাকে আমি গুরুত্ব প্রদান করিনি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাকে আপনাকে বলছেন, আমাদের জীবনে এমন অসংখ্য মুহূর্ত এসেছিল যখন আমার আল্লাহকে গুরুত্ব দেওয়ার কথা ছিল, অন্য কাউকে নয়, আমার নিজেকে নয়, আমার অনুভূতিকে নয়, আমার লোভকে নয়, অন্য একজনের অনুভূতিকে নয়, অন্য একজনের মতামতকে নয়, আমার চাহিদাকে না, তাদের চাহিদাকে নয়, আল্লাহ যেটা চান সেটা। কিন্তু আমি অন্য কিছুকে বাছাই করেছি, আমি অন্য কিছুকে মুকদ্দাম বানিয়েছি, আমি অন্য একজনকে প্রাধান্য দিয়েছি বা অন্য কিছুকে প্রাধান্য দিয়েছি, বা আমি আমার নিজেকে প্রাধান্য দিয়েছি। অন্য কিছু বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছিল। জানেন, আমরা যতই নিজেদের এই বলে বুঝ দেই না কেন যে এতে কোনো সমস্যা নেই, আমরা তখন আসলে নিজেদের সাথে মিথ্যে বলছি। বাস্তবতা হলো, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের কিছু বলেন, যখন তারা আমাদের বলেন অমুক কাজটি করা ভুল, যখন তারা আমাদের বলেন অমুক কাজটি করা বাধ্যতামূলক, তোমাকে এভাবে এটা করতে হবে, তারা এমনটা করছেন কারণ তারা আমাদের ভালো চান। আল্লাহ আমার ভালো চান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য বেশি ভালো চান, এমনকি আমি আমার জন্য যত ভালো চাইতে পারবো তার চেয়েও।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে এমন একজন হিসেবে বর্ণনা করতেন যিনি, জানেন তো, পতঙ্গ পোকামাকড় বাতি দেখলে কি করে? তারা তার উপর ঝাঁপিয়ে পড়ে, তারা আগুনে ঝাঁপিয়ে পড়ে, আর আপনি তাদেরকে হাত নেড়ে তাড়িয়ে দিতে চান, রাইট? এখন তো বাজারে মশা ধরার লাইটও পাওয়া যায়। প্রতিবার কোনো মশা এতে উড়ে এসে পড়ল, খটাস করে আপনি শব্দ শুনতে পান, রাইট? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটি উপমা দিয়েছেন। আর আমাদের যখন তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় তখন আমরা বলি, আপনি কেন আমাকে কিছুই করতে দেন না? আমার জীবনটা কেন এত কঠিন করে তুলছেন? এত কঠিন কেন আপনি? আমাকে কেন পড়তে দেন না? আমাদের নিজেদের কাছে যেটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা নিয়ে আমরা এতটাই বিভ্রান্ত। আর সেই দিন যখন সব কিছু উলটপালট হয়ে যাবে, আকাশ উলটপালট হয়ে যাবে, কবর উলটপালট হয়ে যাবে, সমুদ্র উলটপালট হয়ে যাবে, সেই মুহূর্তে শুধু একটি জিনিস ঠিক থাকবে, আর তা হলো আমাদের চিন্তা। এখন সব কিছু সঠিক নিয়মে আছে, কিন্তু আমাদের চিন্তা ভাবনা উল্টো হয়ে গেছে। আর বিচারের দিন সব কিছু উল্টে যাবে, কিন্তু আমাদের চিন্তা সঠিকভাবে পুনর্বিন্যাস লাভ করবে। এখন আমি জানি কোনটাকে আসলে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল আর কোনটাকে ফেলে রেখেছিলাম। আজ আমার আলোচনার বিষয় আসলে এই আয়াত নয়, যে আয়াত নিয়ে কথা বলতে চাই তা হলো পরের আয়াত, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ। প্রসঙ্গত, ইনসান দুটি জিনিসের সমন্বয়ে গঠিত। আল্লাহ যখন আমাদের মানুষ বলে সম্বোধন করেন, হে মানুষ, এর দ্বারা বোঝায় যে প্রচুর পরিমাণে ভুলে যায়, নিসিয়ান থেকে আগত, ও ভুলমনা সৃষ্টি। এভাবেই আল্লাহ আমাদের সম্বোধন করছেন। শব্দটি নিয়ে অন্যভাবেও চিন্তা করা যায়, উনস থেকে এটি আগত, যার মানে ভালোবাসা এবং দরদ। তোমরা ভালোবাসায় পূর্ণ এক সৃষ্টি, তোমরা ভালোবাসা পেতে চাও। বিড়াল আলিঙ্গনের প্রয়োজনীয়তা অনুভব করে না, কিন্তু শিশুরা চায় তাদেরকে কেউ ভালোবাসায় জড়িয়ে ধরুক, এমনকি বড়রাও চায়। তারা চায় সবার কাছে গ্রহণযোগ্য হতে, তারা চায় মানুষ তাদেরকে ভালোবাসুক, গ্রহণ করে নিক। আবার তারা ভালোবাসা দিতেও চায়। অন্য সৃষ্টির মাঝে সাধারণত এগুলো দেখা যায় না। ঠিক এই কারণেও আমরা ইনসান। আল্লাহ এই উভয় বৈশিষ্ট্য সহ আমাদেরকে ডাক দিচ্ছেন যখন তিনি আমাদের প্রতিটি মানুষকে লক্ষ্য করে কথা বলছেন। ইয়া আইয়ুহাল ইনসান, মানুষ। যখন আমরা এই আহ্বান শুনি, আমি তখন অন্য কারো কথা ভাবি না। আমি আগের দিনের কোনো জাতি নিয়ে ভাবছি না, বা অবিশ্বাসীদের নিয়েও ভাবছি না। আল্লাহ বলেননি ইয়া আইয়ুহাল কাফির, তিনি বলছেন ইয়া আইয়ুহাল ইনসান। তিনি আপনাকে আমাকে উদ্দেশ্য করে বলছেন। তিনি এমনকি বলেননি সেই দিন আল্লাহ বলবেন, শুধু এই শব্দগুলো সেদিন বলা হবে। তাই আমরা জানি না কে এখানে কথা বলছেন, এখানে ক এল কে, এ সম্পর্কে একভাবে চিন্তা করা যায়। আল্লাহ নিজে এই কথাগুলো আমাদের বলছেন।
এ নিয়ে অন্যভাবেও চিন্তা করা যায়। ব্যাপারটা এরকম, যখন বিচার দিবস আসবে তখন উপলব্ধি করবেন কোন কোন ব্যাপারগুলোকে আপনি বেশি গুরুত্ব দিয়েছিলেন, অথচ কোন কোন ব্যাপারগুলোকে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল। কেমন করে যেন খুব সহজেই আপনার রবের কথা ভুলে যেতেন, খুব সহজেই আপনার প্রভুকে পরিত্যাগ করতেন। মা গাররাকা বিরব্বিকাল কারীম, মা এখানে প্রশ্নবোধক শব্দ। কোন জিনিসটা তোমাকে প্রতারিত করলো? কোন ব্যাপারটা তোমাকে মিথ্যা আশা দিয়েছিল? যখন তোমার সুমহান দাতা রবের কথা আসতো, বিরব্বিকাল কারীম। এই প্রশ্নটি কোরআনের অন্যতম অন্তর্বিদ্ধকারী প্রশ্ন, হৃদয় ছিদ্র করা প্রশ্ন। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম। যদি কোরআনের বেশি কিছু আপনার মুখস্থ না থাকে বা না জেনে থাকেন, কিন্তু বাসায় ফ্রিজের গায়ে কোরআন থেকে কিছু একটা লিখে রাখতে চান, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম। চলুন এই শব্দগুলো দ্বারা কি বোঝানো হচ্ছে তা আরো ভালোভাবে জানার চেষ্টা করি। আরবি গাররা শব্দের আমি অনুবাদ করেছি প্রতারিত। ইবনে আসুর রহেমাহুল্লাহ তার তাফসিরে উল্লেখ করেছেন, তিনি বলেন, কোনো ব্যক্তি যখন তার চিন্তা এবং আশা এমন কিছুর উপর অর্পণ করে যার দ্বারা সে প্রতারিত হয়, সে মনে করেছিল এটা তার উপকারে আসবে, এর কারণে তার ভালো লাগবে, এর কারণে ভবিষ্যতে সে ভালো থাকবে, এর কারণে সে আরও বেশি নিরাপত্তা লাভ করবে, এর কারণে সে আরও সুখী হবে, এর কারণে সে শান্তি পাবে। বস্তুত এগুলো সবই ছিল ভুল ধারণা। এটা মূলত তার ক্ষতি করবে। সে মনে মনে একেবারে নিশ্চিত হয়ে গিয়েছিল যে এটা সব ধরনের উপকার নিয়ে আসবে, কিন্তু এটা আসলে ক্ষতিকর। এর নাম হলো গুরুর। এই শব্দ আমাদের কি শেখাচ্ছে? জীবনে এমন অনেক কিছু সামনে এসে পড়বে যা খুবই আকর্ষণীয় মনে হবে, যা আমরা চাই, আমাদের অন্তর যার দিকে ঝুঁকে পড়ে, কিন্তু আমাদের অন্তর আমাদের মিথ্যা বলছে। অন্তরে তথ্য থাকে না, অন্তরে থাকে অনুভূতি। কারণ আমাদের অন্তর অন্ধ। এটা কিছু দেখলেই তার দিকে আকৃষ্ট হয়ে পড়ে, অন্য আরও কিছু দেখলে তার দিকেও আকৃষ্ট হয়ে পড়ে। এর মাঝে চাহিদা আছে আর সে তা পূরণ করতে চায়। কিন্তু আল্লাহ তার বাণীর মাধ্যমে অন্তরকে পথ দেখানোর উপায় বলে দিয়েছেন। এটা অন্তরকে ভালো মন্দ দেখিয়ে দেয়, এটা অন্তরকে চিন্তা করতে শেখায়। আপনার অনুভূতিগুলোর কোনো দোষ নেই, কিন্তু যেদিকে এদের চালাচ্ছেন তা হয়তো ঠিক নেই। আমাদের অনুভূতিগুলো আল্লাহ প্রদত্ত। আপনি যা যা কামনা করেন আপনার তা কামনা করার কথা, কিন্তু যে পথে এই কামনাগুলো পূরণ করতে চাচ্ছেন আপনি নিজেকে প্রতারিত করছেন, মনে করছেন এতে শান্তি পাবেন। আর আল্লাহ যেভাবে আপনাকে পথ দেখান, এটা এড়িয়ে চলার পথ। আর তিনি যখন চান আমরা যেন হারাম এড়িয়ে চলি, তা শুধু এই কারণেই যে আমরা নিজেদেরকেই কষ্ট দিব, অন্য কাউকে নয়। প্রথম শিকার আমি নিজেই হব।
আমি নিজে, অন্য কেউ নয়। পাপ করার কারণে সবার আগে আমি ক্ষতির সম্মুখীন হব। আর শয়তান এসে কি বলে? সে বলে, তুমি নিজের প্রতি এত কঠোর কেন, এত হুজুর কেন তুমি, এত ইসলামিক কেন তুমি, তোমাকে এমন হতে হবে না। আর আমি নিজেই নিজেকে বলবো কিয়ামতের দিন, ইয়া আল্লাহ, আপনি আমাকে শিখিয়েছিলেন কোনটা সবার আগে গুরুত্ব দিতে হবে, আপনি জানিয়েছিলেন কোনটাকে পরেও করা যাবে, কিন্তু আমি আপনার কথা শুনিনি, কারণ আমি বারবার আপনার কথা ভুলে যেতাম। প্রথমত আমি ভুল জিনিস দ্বারা প্রতারিত হয়েছি, দ্বিতীয়ত আমি ভুলে গিয়েছিলাম আপনি আমার কে। বিরব্বিকাল করিম, কোন জিনিসটা তোমাকে তোমার সুমহান দাতা রব সম্পর্কে প্রতারিত করলো? আরবি কারিম শব্দটি খুবই সুন্দর আকর্ষণীয় এক শব্দ। এর দ্বারা এমন সব জিনিসের বর্ণনা দেওয়া হয় যেটা অতীব চমৎকার, অভিজাত এবং মনোহর। তাই যে ঘোড়ার সবচেয়ে বেশি রেশমি চুল আছে, যার গায়ের রং সবচেয়ে সুন্দর এবং স্বাস্থ্যকর শরীর আছে, আরবীয় ঘোড়া, সত্যিকারের আরবীয় ঘোড়াকে তারা কারাম বলে অভিহিত করত। এই শব্দকে সম্বন্ধযুক্ত করা হয় গুপ্তধনের সাথে। এই শব্দকে আরও সম্বন্ধযুক্ত করা হয় স্বর্ণের নেকলেসের সাথে, যে নেকলেস খুব দামি স্বর্ণ দিয়ে তৈরি করা হয়, এটাকেও কারাম এবং কিরম বলে। সকল সুন্দর জিনিসের সাথে এই শব্দকে সম্পর্কযুক্ত করা হয়, সকল অভিজাত জিনিসের সাথে, সকল হাই ক্লাসের জিনিসের সাথে, সকল কোয়ালিটি সম্পন্ন জিনিসের সাথে। এরপর অর্থটি আরও সম্প্রসারিত হয়ে দানশীলতার সাথে যুক্ত হতে শুরু করলো। তাই তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণনা করত কারিমুন ইবনে কারিম, তিনি আমাদের প্রতি উদার হবেন, অভিজাত বাবার অভিজাত সন্তান। অভিজাত মানে তিনি আমাদের প্রতি দানশীল হবেন। আল্লাহ স্বয়ং এতই মহান, উদার এবং দানশীল যে আমরা তাকে ভুলে গেলেও তিনি আমাদের সাথে দয়ালু আচরণ করেন। আমরা অন্য কিছুকে প্রায়োরিটি বানালেও তিনি আমাদের সাথে দয়ালু আচরণ করেন। আমরা নিজেদের জীবনে তার বিধিবিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করলেও, আমরা এমনভাবে আচরণ করি যেন এগুলোর অস্তিত্ব নেই, আমরা এমনভাবে আচরণ করি যেন এগুলো মান্য বা অমান্য করতে কিছু যায় আসে না, তবুও এর বিনিময়ে তিনি আমাদেরকে সাথে সাথে অপমানিত করেন না। তিনি আমাদেরকে মানবতার সামনে অপমানিত করেন না, তিনি এমনটা করেন না। তিনি মর্যাদাপূর্ণ উপায়ে আমাদের সাথে আচরণ করেন। তিনি আমাদের প্রতি কারিম। তিনি সব সময় এমন ছিলেন। আমি মোটেই তার অনুগ্রহের কোনো বিনিময় প্রদান করি না, বারবার তাকে অগ্রাহ্য করি এবং তিনি যা করতে বলছেন সেটা অগ্রাহ্য করি। আমি দ্বিতীয়বার এটা নিয়ে আর চিন্তাও করি না। আমি ধরে নিয়েছি আল্লাহ শুধু দিয়েই যাবেন। তিনি সব সময় আমার যত্ন নিয়ে আসছেন, তিনি বুঝেন, এটা কোনো ব্যাপার না। কিন্তু শেষ বিচারের দিন আমি বলবো না আল্লাহ বুঝেন। সেই দিন আমি কপাল চাপড়িয়ে বলতে থাকবো, হায় কি করলাম আমি।
আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহানুভব প্রভু সম্পর্কে বিভ্রান্ত করল? এরপর তিনি কিভাবে মহানুভব? আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে ভারসাম্যপূর্ণ করেছেন, যেন তুমি দুই পায়ে হাঁটতে পারো। তিনি তোমাকে ভালো মন্দের পার্থক্য করার যোগ্যতা দিয়েছেন। মানুষ হিসেবে তিনি তোমাকে ভারসাম্যপূর্ণ করেছেন। ফাসাওয়াকা, তিনি তোমাকে সুঠাম করেছেন, তোমাকে ব্যালেন্সড, ন্যায়পরায়ণ এবং সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি তোমার জীবনকে ধাপে ধাপে এগিয়ে নিয়েছেন। এগুলো তার ডিজাইন। কিন্তু এই সবগুলো ক্ষেত্রে আমাকে দিয়ে যত দুঃসাহসিক কাজ তিনি করিয়েছেন, যত কঠিন সময় তিনি আমাকে ফেলেছেন, যত পরীক্ষায় তিনি আমাকে অবতীর্ণ করেছেন, যত মানুষ আমার জীবনে এসেছে, যত মানুষ আমার জীবন থেকে হারিয়ে গিয়েছে, এই প্রতিটি ক্ষেত্রে আল্লাহ আমাকে একটি ভ্রমণের ভেতর দিয়ে এগিয়ে নিয়েছেন। সকল ক্ষেত্রে আমাকে দেখতে হয়েছিল কোন কাজটা বেশি অগ্রাধিকার পাওয়ার যোগ্য ছিল আর কোনটা ছিল না। কখনো কখনো আপনি আল্লাহকে ভুলে যান, তখন কোনো এক ব্যক্তি হয়তো আপনার প্রায়োরিটি হয়ে যায়, তখন আপনার নিজের আরামায়েশ আপনার কাছে প্রায়োরিটি পায়। খুব সহজেই আমরা ভুলে যাই বারবার। সর্বশেষ যে কথাটি শেয়ার করতে চাই, এখানে কি বলা হচ্ছে এই ব্যাপারটা ব্যাখ্যা করার জন্য আসন্ন উদাহরণটি আমি আগেও ব্যবহার করেছি, কারণ আমি শিক্ষকতা পেশার সাথে জড়িত। যদি কোনো শিক্ষক ক্লাসে এসে ছাত্রদের কোনোদিন শাসন না করেন, কখনো না, তিনি শুধু ক্লাসে আসেন আর দেখেন যে কিছু বাচ্চারা নিজেদের ডেস্কের উপর লিখছে, অন্যদিকে একজন আরেকজনের গালের উপর কিছু একটা আঁকছে, ক্লাসের আরেক প্রান্তে এক গ্রুপ একে অন্যের দিকে বই ছুঁড়ে মারছে, আরেকজন এদিক ওদিক পেন্সিল ছুঁড়ে মারছে। আর শিক্ষক সব সময় ভালো স্যার, সব সময় কৌতুক বলে বাচ্চাদের হাসান, কাউকে কোনোদিন বকাঝকা করেন না, ভদ্রভাবে বসতে বলেন, হেই তোমরা কি একটু বসবে সবাই? বাচ্চাদের কয়েকজন চেয়ারের উপর দাঁড়িয়ে ডান্স দিচ্ছে, অন্যরা অন্য কোনো দুষ্টামিতে ব্যস্ত, কিন্তু তিনি কাউকে কখনো শাস্তি দেন না, ধমক দেন না। সেই শিক্ষককে সবাই ভদ্র শিক্ষক হিসেবে জানে। এমন ছাত্র যে তাকে সম্পূর্ণ উপেক্ষা করছে, এই আহমদ, তুমি কি একটু এদিকে আসতে পারো? কিন্তু আহমদ এখন অন্য ছাত্রদের সাথে কথা বলছে। আহমেদ বলল, একটু থামেন, আমি আমার বন্ধুদের সাথে কথা বলছি। শিক্ষকের দিকে ফিরে বলছে, একটু থামুন টিচার, আমি আমার ভিডিও গেম কতটুকু এগিয়েছি তা আমার বন্ধুদেরকে বলছি এখন। এতক্ষণে অন্য সাধারণ একজন শিক্ষক হলে কি করতেন? ওই ছাত্র এতক্ষণে পরবর্তী ঈদের জন্য কোরবানি হয়ে যেত। কিন্তু এই শিক্ষক তিনি নরম স্বরে বললেন, ঠিক আছে, তোমার কথা শেষ করো, তুমি যদি একটু এদিকে মনোযোগ দিতে আমি খুব খুশি হতাম। এটা তো অঙ্কের ক্লাস, প্লিজ একটু মনোযোগ দাও। না না, আমি জানি এটা অঙ্কের ক্লাস, আমি বুঝছি, আপনি কি আমাকে বিরক্ত করা বন্ধ করবেন?
একজন ছাত্র এভাবে আচরণ করছে, কিন্তু শিক্ষক এর বিপরীতে শুধু ভদ্র আচরণ করে যাচ্ছেন, উদার আচরণ করে যাচ্ছেন, মহৎ আচরণ করে যাচ্ছেন। যদি শিক্ষক হিসেবে এমন আচরণ করতে থাকেন তখন কি হয় জানেন? মানুষ একেবারে আপনার গায়ের উপর এসে পড়বে। এই শিক্ষকের ভদ্রতার সুযোগে সবাই একেবারে তার গায়ের উপর এসে পড়ছে, এমনকি বাচ্চারাও। যদি এমন আচরণ অব্যাহত রাখেন তখন ছাত্ররা মনে করতে শুরু করে তাদের কিছুই হবে না, তারা মন্দ ব্যবহার করলেও, কারণ তিনি খুবই দয়ালু। অন্যদিকে আরেকজন শিক্ষক আছেন যিনি কড়া মেজাজের মানুষ। দূর থেকে ওনাকে ক্লাসের দিকে আসতে দেখলেই আপনি শটান হয়ে বেঞ্চে বসে পড়েন, মনে হয় যেন নামাজের জামাতে দাঁড়িয়েছেন, এমনকি এদিক ওদিকেও তাকান না। কেউ যদি কর্তৃত্ববাদী হয় তাকে দেখলেই শির দ্বারায় কাঁপন শুরু হয়ে যায়। এখন এই শিক্ষক ক্লাস থেকে চলে যাওয়ার পর যদি ভদ্র শিক্ষক আসেন, সবাই তখন ও যাক, এখন একটু রিল্যাক্স করতে পারবো, কারণ তিনি কারিম। জানেন আল্লাহ এই আয়াতে কি বলছেন? আল্লাহ তোমার প্রতি সবসময় কারিম ছিলেন, তার মানে তুমি কি এরকম অবজ্ঞামূলক আচরণ করতেই থাকবে? আমি তোমার সমগ্র জীবন ধরে তোমার প্রতি কারিম ছিলাম, তুমি আমাকে মান্য করলেও বা অমান্য করলেও। তুমি কি মনে করতে শুরু করেছো যে যেহেতু আমি তোমার প্রতি এতই কারিম, তোমার কাজের কোনো ফলাফল ভোগ করতে হবে না? আমি কি তোমাকে ভদ্রভাবে ভালোবাসা সহকারে বলিনি তোমার কাজের কর্মফল আছে? তিনি কি আমাদের জানান নাই যে বিচার দিবস কাকে বলে? তিনি কি বলেননি যে সমুদ্র ফুটতে থাকবে এবং তারকাসমূহ খসে পড়বে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, কবরসমূহ খুলে যাবে? তিনি কি এ সমস্ত কিছু আমাকে জানাননি? তিনি কি তার অসংখ্য অনুগ্রহের কথা বলেননি? তিনি কি আমাকে একেবারে ঝাঁকি দিয়ে বলেননি যখন তীব্র কম্পনের সাথে জিজ্ঞেস করা হবে, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, কিসে তোমাকে বিভ্রান্ত করলো, কিসে তোমাকে প্রতারিত করলো? গাররাকা অতীতকাল, গাররা নাসারার মতো অতীতকাল। এরকম অতীতকালীন ক্রিয়া দ্বারা বোঝানো হচ্ছে অনেক দেরি হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে আমরা তো বিচার দিবসে দাঁড়িয়ে এটি পড়ছি না, আমরা তো এটা এখন দুনিয়াতে থেকেই পড়ছি। সুতরাং আল্লাহ আমাদেরকে ভবিষ্যতের একটি চিত্র দেখাচ্ছেন যেটা কিয়ামতের দিন ঘটবে, কিন্তু এখনই এই মুহূর্তে তিনি আমাদের এটা জানার সুযোগ করে দিয়েছেন। সুতরাং বর্তমানে যদি ভবিষ্যতের কোনো চিত্র দেখতে পান যে এমন একটি দিন আসবে যেদিন আমি উপলব্ধি করব কোনটাকে আমার বেশি গুরুত্ব দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করিনি, এরপর আমাকে বলা হবে কোন জিনিস তোমাকে প্রতারিত করলো তোমার মহামহিম পালনকর্তা সম্পর্কে, সাথে সাথে আমার হুঁশ হবে এবং উপলব্ধি করব যে কিয়ামত এখনো সংঘটিত হয়নি, আমি এখনো এই দুনিয়াতে আছি, এই মুহূর্তে আমার অবস্থান এখানে, শেষ বিচারের ময়দানে নয়। জানেন তাহলে এখন প্রশ্নটির অর্থ কি? নিজেকে প্রতারিত করার জন্য কোন কোন জিনিসগুলোকে আমি বারবার সুযোগ দিয়েছি।
সুদূর অতীত থেকে আজ পর্যন্ত। তা কি ছিল নিজের জীবনের সাথে সংশ্লিষ্ট কিছু মানুষ, নিজের কামনা বাসনা, নিজের লোভ লালসা, নিজের স্বার্থপরতা, নিজেকে প্রবোধ দেয়া মিথ্যাগুলো? কি ছিল সেটা নিজের ভিতরে? সেটা কি ছিল নিজের ভেতরের কোনো ঘোর তমাশা? কি ছিল সেটা যেটা আমাকে বহু দূরে প্রতারিত করে নিয়ে গেল? নিজেকে পরিবর্তন করার সময় এসে গেছে। এই ধরনের আয়াতগুলো আমার আপনার জন্য জীবন পরিবর্তনকারী আয়াত। যাই ঘটুক কোনো ব্যাপার না, নিজেকে পরিবর্তন করার এই ভ্রমণটা যত কষ্টকরই হোক না কেন আমি প্রস্তুত ইয়া রব, কারণ আমার সমগ্র জীবন ধরে আপনি আমার প্রতি যথেষ্ট কারিম। আমি এর জন্য প্রস্তুত, কারণ আমি চাই এই উপলব্ধিটা আমার এখানে হোক, শেষ বিচারের দিনে হওয়ার পরিবর্তে। আমি বরং এই উপলব্ধিটা এখন চাই। আমি পরোয়া করি না এতে যদি আমাকে কাঁদতে হয় বা অন্য কাউকে কাঁদতে হয়। আমি পরোয়া করি না এটা যদি আমাকে অসন্তুষ্ট করে বা অন্য কাউকে করে। যদি এটা মদ পানের আসক্তি হয় আমি আজকেই ছেড়ে দেব। আমি পরোয়া করি না এতে যত কষ্টই হোক। এটা যদি নামাজ মিস হয় আমি এখন থেকে নিয়মিত নামাজ পড়ব। আমি পরোয়া করি না এর জন্য যদি আমাকে তাড়াতাড়ি ঘুমাতে যেতে হয়। যদি হারাম কিছু আমি অনেক দিন যাবৎ করে আসছি, আমি এই হারাম ছেড়ে দিব। আমি পরোয়া করি না এতে কে ক্রুদ্ধ হলো আর কে অসন্তুষ্ট হলো। এটা যদি হারাম ব্যবসা হয়ে থাকে আমি ওই ব্যবসা ছেড়ে দিচ্ছি। এর নাম অগ্রাধিকার প্রদান। আর যখন এভাবে প্রায়োরিটিতে পরিবর্তন নিয়ে আসবেন, আল্লাহর ব্যাপারগুলোকে অগ্রাধিকার দিবেন, তখন দেখবেন আপনার নিজস্ব সত্তা এবং আশেপাশের মানুষেরা এই পরিবর্তনের তীব্র বিরোধিতা করছে। আমি ওইটাকে মুকাদ্দাম বানিয়েছি আর অন্য সব কিছুকে মুআখার। ওইটাকে আমি সবার আগে রাখবো আর অন্য সব কিছুকে পরে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ও আখারাত। আমার এবং আপনার বরং এমন মানুষদের অন্তর্ভুক্ত হওয়া উচিত যারা এখনই নিজেদের প্রায়োরিটি ঠিক করে নেয়। নিজের মাঝে সেই মনোবল তৈরি করুন, আল্লাহর বাণীতে সেই শক্তি খুঁজুন। এজন্যই তো আল্লাহর বাণী আমাদের সামনে আছে। আমি আমার নিজেকে এবং আপনাদের সবাইকে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমাদের আমলের দরজা এখনো বন্ধ হয়ে যায়নি। অতীতে যে ভুলই করে থাকেন না কেন, যে পাপই করে থাকেন না কেন, তওবার দরজা এখনো খোলা আছে। আল্লাহর কাছে ক্ষমা চান। শুধু আল্লাহর কাছে ক্ষমার দোয়া করেই থেমে যাবেন না, বরং নিজের মাঝে সত্যিকারের পরিবর্তন নিয়ে আসুন, একটি বাস্তব পরিবর্তন। আল্লাহকে দেখান, নিজেকে দেখান যে কোন কোন ব্যাপারগুলোকে আপনি সবার আগে গুরুত্ব প্রদান করেন। অন্য কারো নিকট আপনাকে কিছু প্রমাণ করতে হবে না। যে কেউ আপনাকে যাই বলুক না কেন, আশেপাশের লোকজন আপনাকে যেভাবেই দেখুক না কেন, এতে কিছু যায় আসে না। সময় আসলে তারা আপনার ব্যাপারে কোনো পরোয়া করবে না। এতে কিছু যায় আসে না কে অসন্তুষ্ট হলো আর কে বাঁকা চোখে তাকালো বা কে কি মনে করলো। এই পৃথিবীর সবকিছুই উপলব্ধির ব্যাপার। একমাত্র যে উপলব্ধিটি এখানে গুরুত্ব পাওয়ার যোগ্য তা হলো নিজেকে আপনি কিভাবে দেখেন, আল্লাহ আপনাকে কিভাবে দেখেন। এই ব্যাপারটা যখন আপনার কাছে পরিষ্কার হয়ে উঠবে, কেবল তখনই আপনি পরিবর্তনের জন্য প্রস্তুত।
আর যদি তা না হয়, তবে যে ধ্রুবকগুলোকে আমরা প্রতিনিয়ত দেখছি, যেগুলো জীবনের অংশ, যেগুলো সব সময় বর্তমান থাকে, আল্লাহ বলছেন যদি তারকারাজির যেখানে থাকার কথা সেখানে না থাকে, সমুদ্রগুলোর যেখানে থাকার কথা সেখানে না থাকে, সেগুলো এখন তো আর স্থায়ী কোনো জিনিস নয়, তখন মানুষের অভিমতকে কেন তুমি স্থায়ী কিছু মনে করছো? নিজের প্রায়োরিটি ঠিক করুন। আমাকে আমার অগ্রাধিকারগুলো ঠিক করতে হবে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যারা প্রতারিত হয়, যারা তাদের রবের উদারতার এমন সুযোগ গ্রহণ করে যে শেষ বিচারের দিন ক্ষতিগ্রস্ত হয়। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। নিজের ফ্রি সময়, আমি আবার বলছি, এটা সূরাতুল ইনফিতার। আমি চাই আপনারা নিজের ফ্রি সময়ে গোটা সূরাটি একবার পড়ে ফেলুন। যদি শুধু অনুবাদ পড়া সম্ভব হয় তবুও পড়ুন এবং চিন্তা করুন, গভীরভাবে ভাবুন, আল্লাহ ছোট্ট এই সূরায় আমাদের কি বলেছেন। এটা এমনকি এক পৃষ্ঠাও না, অতএব এটা বড় কোনো বাড়ির কাজ নয়, এক পৃষ্ঠাও না। পড়া টেবিলে বসুন নিজের জন্য, এ নিয়ে আপনাকে অন্য কারোর সাথে কথা বলতে হবে না, এবং গভীরভাবে ভেবে দেখুন আল্লাহ এখানে কি বলছেন, আপনাকে উদ্দেশ্য করে তিনি কি বলছেন এই সূরার ভিতরে।